একা বিরাটে রক্ষে নেই, সঙ্গে ঝোড়ো উইল জ্যাকস। আরসিবির সামনে ষোলো ওভারেই ধূলিসাৎ গুজরাট। মোহিত শর্মা দুই ম্যাচে যা মার খেলেন, এরপর বোধহয় তাকে মার্কিন ডাব্লিউডাব্লিউইর কোনো কুস্তিগিরের সঙ্গে তুলনা করা যাবে। আগের ম্যাচেই একটা রেকর্ড করেছিলেন, সবচেয়ে বেশি রান খাওয়ার রেকর্ড। ঋষভ পন্থ কার্যত স্টেডিয়াম জুড়ে রণক্ষেত্র তৈরি করেছিলেন, এবারেও তাই। চোদ্দ ওভারে এসে যেমন হলো উইল জ্যাকস ব্যাটে প্রথম বল ডিপ স্কোয়ার দিয়ে চার, দ্বিতীয় বলে ডিপ মিড উইকেটের ওপর দিয়ে ছক্কা, তৃতীয় বলে ফুল টস হয়ে গেল, শর্ট ফাইন লেগের ওপর দিয়ে ছক্কা, কোমরের ওপরে, অতএব নো বল। ফ্রি হিট পেয়ে আবার তুলে মেরেছিল জ্যাকস, বেশি দূর গেল না। পরের দুই বলে আবার ছক্কা এবং চার। শেষ বলটা যখন ডট হয়ে ফিরে আসছে মোহিত শর্মা, তখন দু ওভারে একচল্লিশ খসে গিয়েছে। আর কিছু করার ছিল না গুজরাট টাইটান্সের। ঘরের মাঠে খেলা, অথচ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু টসে জিতে ফিল্ডিং দিল। ব্যাট হাতে ঋদ্ধিমান সাহা, অধিনায়ক শুভমান গিল দুজনেই ব্যর্থ। তারপর অবশ্য মার শুরু করেন সাই সুদর্শন। ঊনপঞ্চাশ বলে অপরাজিত উননব্বই, মেরেছেন চারটি ছক্কা আর ডাবল চার। তারপর সেই ধুয়ো ধরলেন মাসুদ শাহরুখ, নাম তো সুনা হোগা। কতজন অবশ্য এই তামিলনাড়ুর ক্রিকেটারের নাম শুনেছেন সেটা অবশ্য প্রশ্ন, আজকের পর থেকে শুনবে নিশ্চয়ই। এর আগে একটা ম্যাচেও তেমন দাগ কাটতে পারেননি, আজ তিরিশ বলে আটান্ন করে পুষিয়ে দিয়েছেন। আইপিএলে এখন যা বাজার, তাতে দুশো রানের স্কোর নিতান্তই নিরামিষ লাগছে, আর সোয়াবিন পনির লাউয়ের তরকারির মতো, ফোড়নের ঝাঁঝও নেই। তবে উল্টো দিকের দলটা তো আরসিবি। গুজরাট ভক্তরা অনেকেই রোদ মাথায় করে নরেন্দ্র মোদী স্টেডিয়াম ভরিয়ে তুলেছিলেন, কিন্তু এই শেষ বেলার আরসিবিকে যেন চেনা যাচ্ছে না। Bureau report, U J News.